বাসায় Net নাই, ওয়াইফাই নাই, কিচ্ছু নাই। এই লকডাউন, মানে এটা লকডাউনই বলা যায়, বাসায় যেহেতু বন্দি। এর মাঝে সানজিদা সারাক্ষণ আমাকে খাই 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 করে পাগল করে দিচ্ছে। তো চলো তোমাদের দেখে ও কি বলে। Net নাই, কি করো,
কি আর করব, সারাদিন বসে বসে না হলো আমার গ্যালারির যতগুলা পিকচার আছে আমার সব মুখস্থ যে কোথায় কোনটা আছে। কি আর করব? আর তোমার কাছে তো একটা জিনিস খাইতে চাইছি, সেটা আমি পাই নাই। কথা বলবো না।
কি খাইতে চাইছো?
কি খাইতে চাইছি?
তোমাকে আমি সকালে নাস্তা বানাই দিছি, তারপর পিঠা রান্না করে দিছি, কেক বানাইছি, আর কি চাও?
আমার ফেভারিট জিনিস তুমি আমাকে দাও না, আমি দই চাইছি, দই।
এর ভিতর কিভাবে বাইরে যাব তুমি জানো না? রাস্তার
বাসার সামনে কতগুলো দোকান আছে মিষ্টি, তুমি চাইলে ওইখান থেকে আমার আয়না দিতে পারো।
বন্ধ বন্ধ, তুমি জানো।
হইছে থাক, আমার খাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি দই খাবা তাই তো?
হ্যাঁ
তুমি জানো স্বাস্থ্যসম্মত বাসায় দই বানানোটা কত বেটার?
হ্যাঁ, তো বাসায় বানাই খাওয়াও।
হ্যাঁ বা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দই বাসায় বানায় খাবার কিভাবে বানায় এটাও শেখাবো। তার আগে আমি একটা জিনিস নিয়ে আসি, একটু দাঁড়াও। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
এটাই কি আবার?
এটা কি জানো তো? আমি তুমি সবসময় আমার কাছে দই খেতে চাও, লাচ্ছি খেতে চাও, তো তোমার জন্য ইজি একটা মেকার নিয়ে এসেছি। আর বাইরের দইতে ভেজাল থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে ঘরে বানায় দই খাওয়াটা সব থেকে বেটার, তাই না? রাইট।
হুম হুম
আর দই খেলে কি কি হয় এটা তুমি বলবা।
কি আছে এইটা এখন দেখি। ইলেকট্রনিক দই মেকার, একদিক দিয়ে ভালোই হয়েছে গাইস।
হ্যাঁ
দই তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর আমার তো অনেক বেশি ফেভারিট। সো আমরা এটা খুব ইজিলি বানাইতে পারবো। এটার ভিতর কি দই বসায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমার মতো তোমরা কে কে চাও বা শিখতে চাও যে হচ্ছে দই মেকার ইলেকট্রনিকের ভিতরে কিভাবে কি পসিবল, আমি তো আজকে আম্মুর কাছ থেকে শিখে নিচ্ছি। তোমরা আমার এই ভিডিওটা দেখলে তোমরাও শিখে যেতে পারবা।
আর দই খেলে কি হয় জানো? চেহারা উজ্জ্বলতা বাড়ে, তারপর স্বাস্থ্যের জন্য হেলদি।
হ্যাঁ এটা জানি।
আর
আর যাই হোক গাইজ, আম্মু তুমি কি এটা পেজ থেকে অর্ডার করছো?
হ্যাঁ, এটা আমি আগেই অর্ডার করছিলাম। তুমি আমাকে মাঝে মধ্যেই দই খেতে চাও, লাচ্ছি এটা সেটা, এর জন্য আমি আগে থেকেই অর্ডার করে রেখেছি।
ইয়ে
আচ্ছা চলো এখন আমি তোমাকে এটা রান্না শেখাবো, আর তুমিও নিজে নিজেও বানাতে পারো, খুবই ইজি। আসো।
ওকে চলো। আর গাইজ, আমি এই দই মেকারটা কোন পেজ থেকে অর্ডার করছি তোমাদেরকে ডিসক্রিপশনে প্লাস হচ্ছে পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি পেজের, তোমরাও চাইলে খুব ইজিলি বানাইতে পারবে। চলো এখন বেশি কথা না বলে দইটা বানানো শুরু করি। তো এখানে কি এক কেজি দুধ দেখা যাচ্ছে, এটা কি কি করব?
হ্যাঁ, এখন এই দুধটাকে হাফ কেজি করব।
ওকে
দাঁত দিয়ে।
হুম হয়েছে, রাখো। আচ্ছা আম্মু, এখানে চিনি কেন দিছো আবার?
এখানে চিনি দেওয়ার কারণ কি জানো? দইটা দেখো না একটু লাল লাল বা হলদে হলদে হয়, এই চিনিটা হালকা একটু ব্রাউনি করে মানে এই দুধের ভিতর মিক্সড করলে দইটা ব্রাউনি হবে, কালারটাও সুন্দর আসবে, আর দইটা তো টেস্ট।
হুম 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 একদম ফাটাফাটি হবে তাহলে। আও গরম।
তো চিনি শিরাটার সাথে আমরা এখন হচ্ছে দুধে মিক্স করব, দেন একটু জ্বালাবো, জ্বালানোর পরে দুধটা ঠান্ডা হবে, তারপরে হচ্ছে আমরা দই মেকারে বসাই দেবো। সো তোমরা ফুল ভিডিওটা দেখলে রেসিপিটা শিখে যাবা।
দুধটা কি ঠান্ডা হয়েছে সানজিদা?
তো এখানে হচ্ছে এক কেজি দুধকে হাফ কেজির মতো করা হয়েছে, মানে তারপরে হচ্ছে এটা আস্তে আস্তে করে ঠান্ডা করা লাগছে। অ্যান্ড এখন এটাই আমরা হচ্ছে কাপের ভিতর বসাই দিব না, তার আগেই হচ্ছে আম্মু আমার লাস্ট ইসে থেকে দই রেখে দিছিল। আমি তো জাস্ট এটাই তুমি আমাকে তখন দিলেই হইতো। বাই the একদিক দিয়ে ভালো হলো, আমি দই বানানো শিখে গেছি।
এটা দইয়ের বীজ রেখে দিতে হয়। আমি এটা সবটুক দিয়ে এটার সাথে মিক্সড করো।
এখন এটা কয় চামচ দিব? পুরোটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এদিকে অ্যাশি, হ্যাঁ অ্যাশিও শিখতেছে, রাইট।
এশিও মনোযোগ দিয়ে শিখতেছে।
এখন এটা মিক্স করবো তাই না?
হুম, ভালো করে মিক্সড করো।
অলরেডি ব্রাউন কালার হয়েছে, হালকা ব্রাউন।
হুম, মিক্সড করতে হবে ভালো করে।
তো এটা একটু মিক্স করতে থাকি পাঁচ দশ মিনিটের মতো। দুইটা মুখটা
হুম, এই দুইটা মুখা লাগাইতে হবে।
এখন হচ্ছে এটার ভিতরে এটা ঢেলে দেব। ঢাকনাটা দিয়ে অ্যাকচুয়ালি ভালো করে ঢেকে দেন বসাতে হবে।
তুমি তো পারো।
হ্যাঁ, কারণ আমি তো তোমাকে বানানো শিখাইছি তাই না, তো আমি পারবো না কে পারবে?
কি
কি আবার তোমাকে তো আমি বানানো শিখাইলাম।
কখন শিখাইলা?
আচ্ছা যাই হোক, এত কিছু ব্যাখ্যা দিতে গেলে আজকে ভিডিওটা আমার রচনা হয়ে যাবে। তো আমরা এখন হচ্ছে এটা সুইচের ভিতর ঢুকাই, বেশি না গাইজ, মাত্র হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা, তারপরে তোমরা দেখতে পারবে যে দইটা মেক হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আমি সুইচ অন করে দিছি, তোমরা দেখতে পারতেছো গ্রিন বাটন অন.
তো তোমাদের সাথে দেখা হবে ছয় থেকে সাত ঘন্টা পরে।
And yes, good morning everyone, তোমরা সবাই দেখতে পারতেছো দইটা কত সুন্দর পারফেক্টলি হইছে। চলো এখন রিভিউ দেওয়া যাক।
দেখতে পারতেছো আমার বানানো দইটা কিন্তু রেডি। এখন এটা আমি তোমাদেরকে খেয়ে রিভিউ দেবো অ্যাকচুয়ালি মজা হয়েছে কতটুকু কি। আর তোমরা যারা আমার রেসিপিটা ফলো করবে তারা কিন্তু অবশ্যই দই মেকারটা অর্ডার করবা, কেউ কিন্তু ভুলবা না। প্লাস বানায় আমাকে রিভিউ করবা যে কেমন হয়েছে। চলো এটা রিভিউ করা যাক। ইয়ে full feel perfect. Oh my oh my god. হুম, তাছাড়া কথাটা হচ্ছে এখন থেকে রেগুলার দই খাবো, সুন্দর হয়ে যাবো। বাহ বাহ। সো হ্যাঁ, এতটুকু ছিল, টাটা। আমার বানানো দই এখন হচ্ছে সবাইকে সার্ভ করব। এ নাও ইতি, দই খাও।
তুমি বানাইছো মনে হয় আমরা দিতেছো।
আম্মু তো বানাইছে, একই আমি বানানো আম্মু বানানো। আচ্ছা খাও, ওকে?
এটা কি হোমমেড?
হ্যাঁ
ও মাই গড, আমি তো দেখে বুঝতেই পারিনি। আচ্ছা দেখা যাক টেস্টটা কেমন।
ওকে।
প্র্যাঙ্ক করতেছো?
পারফেক্ট? আরে না,
অনেক মজা হয়েছে সিরিয়াসলি। আমাকে দিও তো লিংকটা, আমি একটা অর্ডার করব।
হ্যাঁ। ও ওকে ফাইন। আর আমাদের বাসায় যখনই আসবে তখনই দই খাবো, ওকে?
ওকে।
কবে টক দই মিষ্টি দই কোনটা খাবো অলওয়েজ খালি আসার আগে বলবা।
টক মিষ্টি মিক্স অলওয়েজ বানায় রাখবা, আইসা যাতে খাইতে।
দইটা কেমন বলো?
অনেক মজা হয়েছে, আমরা যেরকম খাই টক মিষ্টির মতো।
হ্যাঁ বুঝতে হবে আমি বানাইছি।
হুম।